তাহলে উন্নয়ন আর প্রজনন দুটো পয়েন্ট ঠাকুর বললেন, উন্নয়ন প্রজনন। উন্নয়ন মানে ডেভেলপমেন্ট, তাহলে ডেভেলপমেন্ট কোথায় নিহিত আছে? বিবাহের মধ্যে। তাহলে কিভাবে বিবাহ? না ঠাকুরের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে বিবাহ। বিবাহের মধ্যে একটা এজের ডিফারেন্স বলছেন ঠাকুর।
শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমি অনন্ত কোটি প্রণাম জানাই।
কেন বলছেন?
লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মার আলতাপড়া দুটি পায়ে আমি কোটি প্রণাম জানাই। ভোলা মহেশ্বর সমপিতৃদেব জগৎ সংসার যাকে শ্রী শ্রী বরদা বলে জানে, পরম ভক্তের উদাহরণ যিনি, যিনি এসে করে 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 করিয়ে বুঝিয়েছেন ঠাকুর কি, কেমন কেমন করে ঠাকুরকে আত্মস্থ করতে হয়, কেমন করে ঠাকুরকে ভালোবাসতে হয়, কেমন করে ঠাকুরকে অনুসরণ করতে হয়, সবটাই যিনি হাতে কলমে প্র্যাকটিক্যাল ওয়েতে করে দেখিয়েছেন তিনি হলেন শ্রী শ্রী বরদা। আর জগৎ সংসারকে পিতার স্নেহ দিয়ে ভরিয়ে রাখতেন, তাই সবাই আমরা তাকে শ্রী শ্রী পিতৃদেব বলে জানি। সেই শ্রী শ্রী পিতৃদেবের রাঙা রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। আর আজকে যেখানে দাঁড়াতে পেরেছি, আপনাদের মাঝখানে মিশে যেতে পেরেছি, এ যার ভালোবাসায়, যার ঐকান্তিক প্রেরণায়, যার প্রচেষ্টায়, তিনি হলেন শ্রী শ্রী দাদা। দাদার কথা বলবার সময় ওখানে আমি স্তব্ধ হয়ে যাই। শ্রী শ্রী দাদার রাঙা রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। আর আমাদের সবার জীবনের লাভিং ফ্যাক্টর, লাভিং সেন্টার, সমস্ত ভালোবাসার কেন্দ্রবিন্দু যিনি, যিনি মহাশূন্যতার মাঝে মহাপরিপূর্ণতা নিয়ে আসলেন, তিনি হলেন আমাদের সবার প্রিয় পূজ্যপাদ ও আচার্যদেব, যাকে দেখলে মনে হয় যেন ভগবানের উজ্জ্বল দৃষ্টান্ত প্রতিভূ। তার রাঙা রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। আর চব্বিশ বছর বয়সে পূজ্যপাদ ও অবিন দাদা, যাকে দেখলে মনে হয় যেন চব্বিশ হাজার বছরের অভিজ্ঞ, হাইলি এক্সপিরিয়েন্সড যিনি, জেনেটিক্সের উজ্জ্বলতম প্রতিভূ তিনি, তাকে একবার প্রণাম করলে মনের মাঝে আর একবার প্রণামের ইচ্ছা জাগে। বহু দূর থেকে তার সুগন্ধ ভেসে আসে, বহু দূর থেকে তার পায়ের পদধ্বনি শুনতে পাই। তিনি দীপ্ত কণ্ঠে ঘোষণা করে বলেছেন, যদি তুমি কখনো মনে করো তোমার কেউ নেই, জানবে আমি আছি, আমি আছি, তোমরা জেসিডিতে এসে দাঁড়িয়ে দেখবে আমি আছি। সত্যি তিনি স্বনিবন্ধন উৎসবে জেসিডিতে দাঁড়িয়েছিলেন, বহু ভক্তজনকে সেখানে দাঁড় করিয়ে রেখেছিলেন আমাদের জন্য। তার রাঙা রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। আর ঠাকুরবাড়ির মা নিত্যলীলা সঙ্গিনী, যে দেবীদের কত বড় সংসার, আমরা সংসারে দুই তিনজনকে নিয়ে হিমশিম খেয়ে যাই, আর তাদের কত বড় সংসার, তারা আমাদের সবাইকে নিয়ে তাদের সংসারের মেম্বার ভাবে। এ কম কত বড় পাওয়া আমাদের। সেই দেবীদের রাঙা রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই।
আর আজকে যেখানে ভক্ত সমাগম হয়েছে, সেই ভক্ত সমাগম দেখে প্রাণের ভেতরটা উতলে উঠছে। স্টেজটা পুরো ভর্তি হয়ে গেছে মায়েতে। আরও মা আছে যারা স্টেজ ভর্তি হয়ে গেছে বলে এখানে না উঠে ওখানে বসে রয়েছেন। সেই সমস্ত মা দেবী দুর্গার এক এক রূপ, সেই মায়েদের রাঙা রাতুল চরণে প্রণাম জানাই। আমার পরিচারিকা মা এখানে যিনি পুরো অনুষ্ঠানটা পরিচালনা করছেন, আমাকে পাখি পড়ানোর মতন পড়িয়ে দেন যে এইটা বলবে ওইটা বলবে। আমি কেবল চেষ্টা করব শ্রী শ্রী ঠাকুরের কথাগুলি বলবার, তার কথা যেন তার মতন করেই বলতে পারি। শ্রী শ্রী ঠাকুরের কথা অমৃত গাথা, শ্রী শ্রী ঠাকুরের কথা জীবনের কথা, যে বলে তার জীবন মধুর হয়ে ওঠে। এই মাইকটা যদি আপনাদের প্রত্যেকের কাছে দিই, আপনারা যা বলতে শুরু করবেন সেটা শুনতে শুনতে আর একটা জীবনে গিয়ে পৌঁছাবো। কারণ একটা জীবনে তার কত দয়া পেয়েছি, সেই বলতে বলতে আর একটা জীবন। আমার আজকে বিবাহ নিয়ে বলার চেষ্টা করছি মাত্র মাগো, খুব চেষ্টা, একটা লিটল বিট ট্রাই, খুব চেষ্টা। আমি এই বইটা নিয়ে এসেছি ঠাকুরের বিবাহ বিধায়ানা। আপনারা সবাই এটা সংগ্রহ করবেন, প্রিয়জনকে উপহারও দেবেন। এরকম বহু বই আছে ঠাকুরের বিষয় ভিত্তিক, আলাদা আলাদা সাবজেক্টগুলোকে আলাদা আলাদা করে ঠাকুর দয়া করে দিয়েছেন। একদম আশিস বাণীটা পড়ছি, একদম আশিস বাণী ফার্স্ট, যে বাণীতে কোনো বাণী সংখ্যা নেই, অন্য বাণীগুলির মধ্যে বাণী সংখ্যা আছে, এটার মধ্যে কোনো বাণী সংখ্যা নেই। আমি পড়বার চেষ্টা করছি মাত্র। ইষ্টার্থ সন্দীপনায় তোমাদের বিবাহ সার্থক হোক, ইষ্টানুক চলনে কৃতার্থ হয়ে উঠুক তোমাদের জীবন, বংশ পরস্পরায় কৃতার্থ হয়ে ওঠো তোমরা কেন্দ্রায়িত ইষ্টানুক অভিগমনে। সার্থক হও তুমি, সার্থক হোক তোমার সম্প্রদায়, সমাজ, দেশ ও রাষ্ট্র। সমন্বয়ী এক সূত্র সার্থক সঙ্গতি বৈশিষ্ট্য পালি শুভ সক্রিয় দীপনয় স্বস্তিতে সুখে সুদীর্ঘ জীবন লাভ করো তোমরা। পৃথ্বীকে তোমরা উপভোগ করো, পৃথ্বীও তোমাদের উপভোগ করুক। কি অপূর্ব! তার লেখাগুলি পড়তে পড়তে তিনি জীবন্ত হয়ে ওঠেন আমাদের সব জায়গায়। এই বইটাতে শিখলাম বিবাহ হচ্ছে বিশেষভাবে বহন করা। বিবাহের দুটো গুণ কীরকম না, বীজগত উৎকর্ষ আর তপগত উন্নতি। বীজগত উৎকর্ষ, তপগত উন্নতি। ঠাকুর বলছেন উন্নয়ন আর প্রজনন এই তো বিয়ের মূল। যেমন তেমন বিয়ে করে করো না কো ভুল, এই ভুলের কোনো কারেকশন নেই, এই ভুলটার কোনো কারেকশন নেই। তাহলে উন্নয়ন আর প্রজনন দুটো পয়েন্ট ঠাকুর বললেন, উন্নয়ন প্রজনন। উন্নয়ন মানে ডেভেলপমেন্ট, তাহলে ডেভেলপমেন্ট কোথায় নিহিত আছে? বিবাহের মধ্যে। তাহলে কিভাবে বিবাহ না,
ঠাকুরের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে বিবাহ। বিবাহের মধ্যে একটা এজের ডিফারেন্স বলছেন ঠাকুর। কেন বলছেন? যাতে আমি রেসপেক্ট করতে পারি। দুটো টার্ম আমরা খুব ভালোভাবে জানি, অনুলোম প্রতিলোম। আমি খুব শিশুর মতন করে ভাবতে আমার ভালো লাগে। অনুলোম মানে যার আমি অনুসরণ করতে পারি, প্রত্যেকটা লোমে লোমে আমার যার অনুভূতি থাকে আমি সেই অনুভূতিটা অনুসরণ করতে পারি, এরকম হচ্ছে অনুলোম। আর প্রতিলোম মানে আমি বুঝি প্রতিভা, বাধা, বন্ধকথা, প্রতি মানে প্রত্যেকটা লোমে লোমে শিরায় শিরায় যে যন্ত্রণা যখন হয় সেটা প্রতিলোম বলে আমি বুঝি। তাহলে কোনো স্বামীর প্রতি যদি কোনো স্ত্রীর রেসপেক্ট না থাকে, কোনো সময় যদি তার শ্রদ্ধা হারিয়ে ফেলে, তখন কিন্তু সেই মুহূর্তেও প্রতিলোমজ সৃষ্টি হয় in my heart, in my brain. হতে পারে বর্ণ বিশ্লেষণে শেষ উপযুক্ত, বর্ণের হিসাব করে দেখতে বলছেন ঠাকুর। তার মানে কি, দেখেন আমরা প্রকৃতিতে কি অনেক রকমের আম পাই, মালদাই আম, ফজলি আম, গোলাপ খাস, আরও অনেক রকম, আপনারা বেশি ভালো জানবেন। সব আমগুলো দেখতে বাইরের দিকটা একই রকম, ভেতরটা কি একই? না, ভেতরটা আলাদা। তাহলে what is the difference of that? That is the difference of D N A. আলাদা। সব মানুষকে একই রকম দেখতে। আমার বিভিন্ন কলিগজন বলেন সব মানুষ তো এখন উন্নত, মানুষে মানুষে আবার ভেদ কি? আমি বলছি ভেদ করছি না, ভেদ না, বাট কোয়ালিটিস, কোয়ালিটিস যে আছে, ইনবিল্ট যে কোয়ালিটিস সেটা ডিফারেন্স। সব আমের ভেতরকার এক নয়। তাহলে ওটা হচ্ছে ডিএনএ। তাহলে যখন বিবাহের সময় জন্ম লগ্ন একটা কথা থাকে, বিবাহ লগ্ন একটা কথা থাকে, তাহলে জন্ম লগ্ন যখন হচ্ছে সেই লগ্ন মানে কি, যে মোমেন্টে যে মোমেন্টে আমার স্বামীর কাছ থেকে ওই বীজগত বৈশিষ্ট্য ঠাকুর বলছেন, তাহলে বীজগত বৈশিষ্ট্য যখন তার স্ত্রী, তার জায়া, সেখানে যখন এসে সেই দুটো atom, atom can feel atom, পূর্ণপুথির line, তাহলে দুটো দুটো অ্যাটম যখন পরস্পর পরস্পরের সঙ্গে একাত্ম হচ্ছে, ঠিক সেই মোমেন্টে ফার্টিলাইজেশন যে টার্ম আছে বায়োলজিক্যাল, সেখানে একটা আলোক তড়িৎ ক্রিয়া হয়। আলোক তড়িৎ ক্রিয়া মানে যেটা বিজ্ঞানের ক্ষেত্রে বলা হচ্ছে একটা বিশাল বড় অ্যাটমিক রিয়াকশন হয়। আর ওই টাইমটাতেই ওই শিশু, ওই বাচ্চার এখানে যে ভাগ্য নির্ধারণ হয় যে সে কেমন হবে, কেমন সার্ভাইভ করবে। তাই উন্নয়ন আর প্রজনন, শুধু জনন বলছেন না ঠাকুর, ঠাকুর বলছেন প্রজনন, রিবার্থ, শুধু বার্থ না, শুধু জনন তো পশু পক্ষীদের হয়। আমরা গম নিয়ে রিসার্চ করি, পাট নিয়ে রিসার্চ করি, আমরা কুকুর নিয়ে রিসার্চ করি, আমরা গরু নিয়ে রিসার্চ করি যে কী করে হাইলি ডেভেলপমেন্ট হবে, but how can I develop a better human, কি করে একটা ভালো মানুষ উৎপন্ন হবে তা নিয়ে রিসার্চ করেছেন কে? একমাত্র আমার পরম দয়াল। তাই সৎসঙ্গীদের কাছে একটা বড় চ্যালেঞ্জ, একমাত্র সৎসঙ্গীরাই এই বিবাহটাকে সঠিক করে সঠিক সমাজকে তারা পথ দেখায়, সঠিক সমাজকে তারা উন্নতির দিকে, ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যায়। এখান থেকেই আমাদের জীবনের সূত্রপাত, যা আমরা দেখছি পরম দয়াল জগজ্জননীর কাছে শ্রী শ্রী বরদাবকে পেলাম, সাধনার ফল।
শ্রী শ্রী দাদাকে পেলাম, সাধনার ফল। আচার্যদেবকে পাচ্ছি, সাধনার ফল। এখন কাকে পাচ্ছি আমরা? পূজ্যপাদ অবিন দাদাকে, হাইলি জেনেটিক্সের উজ্জ্বলতম প্রতিভূ। এই ক্রমে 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 উন্নতি, এই ক্রমে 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 উন্নতিটাকেই বলা হয় chromosome. That is the biological term. ক্রমে ক্রমে জমে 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 উন্নতি। ডিএনএগুলো এইরকমভাবে থাকে যা আমার শরীরের ভেতরে বর্তায়। জনম জনম রহি ভুল মে নাহি পায়া ভেদা। আমরা প্রার্থনা লাইন, জন্ম জন্ম, এক জন্ম আর এক জন্ম, এইরকম করে ভুলের মধ্যে আমি বহন করে নিয়ে চলছি। কারেকশন করবেন কে? পূজ্যপাদ আচার্যদেব। সৎ দীক্ষা, সৎ নাম, সৎনাম মনন করো। এখানে এসে আমাদের এভরিডে কারেকশন, যজন যাজন, ইষ্টভীতি, সস্তয়নী, সদাচার, নাম ধ্যান, অধ্যয়ন, অধ্যাপনা, প্রতিটা দিন যখন আমি কারেকশন করছি, এই লোমে লোমে শিরায় শিরায় রক্তগুলো পিউরিফাই হচ্ছে। তাই সৎসঙ্গ প্রত্যেকটি মেম্বারের কাছে চ্যালেঞ্জ, এটা আমরা চ্যালেঞ্জ নিয়েছি, আমরাই পারবো সমাজটাকে পিউরিফাই করতে, আমরাই পারবো বিবাহটাকে সংস্কার করে সুন্দর সন্তানকে উদ্বুদ্ধ করে দিতে, আমরাই পারবো পৃথিবীর মধ্যে সেই মৈত্রীর বন্ধন আনতে, আমরাই পারবো, আমরাই পারবো, আমরাই পারবো। তাই এখানে আমরা যতজন এখানে উপস্থিত হয়েছি, সমস্ত ভক্তজনের কাছে আমার প্রাণকাড়া আবেগ, হৃদয় নিংড়ানো আবেগ, আমরা এইরকমভাবে ঠাকুরের বিবাহ নীতিটাকে পুঙ্খানুপুঙ্খ নিজে জানি, অপরকে জানাই। নিজে যদি না জানি তাহলে ভুল হয়ে যাবে। তাই ভুলের হাত থেকে এ ভুলের সংশোধন হয় না, যেমন তেমন বিয়ে করে করো না কো ভুল। সমস্ত ভক্তজনদের প্রণাম জানাই। এত সুন্দর ভক্ত পেলে বলতে ইচ্ছা করে, ঠাকুর তোমার ভক্ত এত সুন্দর, ঠাকুর তুমি কত সুন্দর।